আরও একটি ভালো দিন ইন্ডিয়ান স্টক মার্কেটের ক্ষেত্রে আমরা আজকে দেখতে পেলাম যে নিফটি প্রায় 1.24% বৃদ্ধি পেয়েছে এবং 283 পয়েন্টের মতো বৃদ্ধি পেয়ে ক্লোজিং দিয়েছে। তার অনেকগুলো রেজিস্ট্যান্সকে সে ভেঙেছে এবং উপরে দাঁড়িয়ে রয়েছে। এটি নিঃসন্দেহে একটি ভালো দিন, কারণ নিফটি বা Nifty 50 23,000-এর গণ্ডি পেরিয়ে ক্লোজিং দিয়েছে আজকে। তো আমরা সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। দেখুন, ভিডিও শুরু করার আগে প্রথমেই আমরা নিফটির একটু চলনটা দেখে নিই, যেমন প্রত্যেক দিনই আমরা দেখি। নিফটি 283 পয়েন্ট এবং 1.24% বৃদ্ধি পেয়েছে, উপরে দাঁড়িয়েছে 23,190। যারা কেবলমাত্র মার্কেটকে ট্র্যাক করেন, ইনভেস্টমেন্ট করে রেখেছেন, তাদের জন্য এটি বলা প্রয়োজন। আর যারা মার্কেটের মধ্যেই ছিলেন, দেখেছেন, তারা জানেন যে 23,190-এ মার্কেট কিন্তু কি হয়েছে, ক্লোজিং দিয়েছে। রেঞ্জ কেমন ছিল? রেঞ্জ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আগের দিনের যে ক্লোজিং, সেই ক্লোজিং ছিল কিন্তু 22,907। 22,907-এ মার্কেট বন্ধ হয়েছিল। আজকে খুলেছে 23,036-এ, 23,000-এর উপরে খুলেছে। অর্থাৎ 23,000-এর উপরে খুলে 23,000-এর নিচে সে যেতে পারে, সেটা কিন্তু সে প্রমাণ করেনি। একবারের জন্য কিছুক্ষণের জন্য গেছিল 23,973 এবং সেখান থেকে আবার মার্কেটকে তুলে নিয়ে যায় 216 অবধি এবং শেষ পর্যন্ত 190, অর্থাৎ উপর থেকে 26 পয়েন্ট মাত্র নিচে নেমে সে ক্লোজিং দিয়েছে। একদম পরিষ্কারভাবে সে একটা ইঙ্গিত দিয়েছে যে আমি উপরের জন্য যেতে রাজি। 5 দিনে প্রায় 3%-এর কাছাকাছি রিটার্ন দিয়েছে নিফটি, 2.88% রিটার্ন দিয়েছে বিগত 5 দিন থেকে। এবং এক মাসের হিসাব যদি ধরেন তাহলে কিন্তু 1%-এর কাছাকাছি নিফটি রিটার্ন দিয়েছে অলরেডি, কেবলমাত্র মার্চ মাসে। তো চলুন আমরা প্রথমেই কোন ক্যান্ডেলে দেখব, আমরা সবাই জানি মান্থলি ক্যান্ডেলে। মান্থলি ক্যান্ডেলে দেখুন যে জায়গাটাতে রেজিস্ট্যান্স আছে সে জায়গাতেই এসে দাঁড়িয়ে রয়েছে এবং আমরা ওপেন ইন্টারেস্টের অ্যানালিসিস করে আগের দিন দেখেছিলাম যে 23,300-তে একটি স্ট্রং কী ছিল, একটি স্ট্রং রেজিস্ট্যান্স ছিল। তার আগে ছিল 23,200, যেখানে এসে মার্কেটটা দাঁড়িয়েছে। এবং আজকে আমরা যে দেখব যে এই যে অঞ্চলটা সেটি হচ্ছে 23,200 থেকে 250, যদিও ট্রেন্ড লাইনটাকে ব্রেক করেছে কিন্তু এটিকে এখনও রেজিস্ট্যান্স ফেস করছে। এটার মানে এটা নয় যে এ আর উপরের দিকে যেতে পারবে না, এর মানে এটা যে এখনও পর্যন্ত আমরা কনক্লুড করতে পারবো না মান্থলি ক্যান্ডেলে যে মার্কেট এর উপরে পৌঁছে গেছে বা যাবেই, গিয়েছে, এইটুকু পর্যন্ত মান্থলি ক্যান্ডেল আমরা বলতে পারবো। নিঃসন্দেহে মান্থলি ক্যান্ডেল একটি ভালো জায়গাতে দেখাচ্ছে। উইকলি ক্যান্ডেল আরও সুন্দর।
আমরা দেখছিলাম, আমরা আগের সপ্তাহে এখানে স্ট্রাগল করছিলাম, কেউ ভাবতে পেরেছেন যে এই সপ্তাহে মার্কেট এখানে? দেখুন পরপর পরপর 500-600 পয়েন্ট উপরে তুলে নিয়ে যেয়ে মার্কেটকে এই ট্রেন্ড লাইনের উপরে নিয়ে গেছে। আর একটি দিন শুক্রবার, এই দিন একে সাস্টেন করতে যদি থাকে তাহলে আমরা মোটামুটিভাবে একটা স্বস্তি নিতে পারি যে এই লেভেলের উপরে অন্ততপক্ষে 23,000-এর উপরে কিন্তু সে গেছে এবং এখানে সাস্টেন করছে। উপরে বাধা বলতে 400-450 পয়েন্ট একটি বাধা আছে। এখন এখানে একটা দুদিন ভেঙে সে উপরের দিকে যেতে পারে। মেন কথা হচ্ছে উইকলি ক্যান্ডেলেও নিফটি কিন্তু বেশ ভালো লাগছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। এবারে যদি আমরা ডেলি ক্যান্ডেলে দেখি, তো ডেলি ক্যান্ডেলে দেখুন, ডেলি ক্যান্ডেলে কিন্তু এখানে একটা ছোট গ্যাপ সে কিন্তু রেখে গেল, এখানে একটা খুব হালকা ছোট গ্যাপ সে রেখে গেছে। তাহলে মার্কেট দেখুন পরপর পরপর এখানে যে বাধাটা ছিল সেই বাধাটার উপরেই সে ওপেন করেছে, একটুখানি নিচে নেমেছে এবং তারপর কিন্তু উপরের দিকে গেছে। এটা কিন্তু একটি ভালো বাধা, এটি কিন্তু একটি ভালো বাধা। এই বাধাটিকে পেরোতে হবে, কারণ এখানে কিন্তু দেখুন গ্যাপ ডাউন তৈরি হয়েছিল, এদিকে তাকিয়ে দেখুন গ্যাপ ডাউন তৈরি হয়েছিল, এখানে গ্যাপ আপ ওপেনিং হয়েছিল, আবার কিন্তু গ্যাপ ডাউন হয়েছিল, আবার দেখুন গ্যাপ আপ ওপেনিং হয়েছিল। সুতরাং এই এরিয়াটা গ্যাপ আপ ওপেনিং এবং গ্যাপ আপ গ্যাপ ডাউন এর জায়গা। এই জায়গাটা নিয়ে এসে আমি আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করছি, হয়তো অনেকেই বুঝে উঠতে পারলেন না। দেখুন মার্কেট প্রিভিয়াস ডে ক্লোজ দিয়েছিল, আজকে ওপেন করেছে, তাহলে এটা গ্যাপ ডাউন কি গ্যাপ ডাউন না, গ্যাপ ডাউন। এবং তারপরে মার্কেট এটা এখানে দেখুন, এখানে ক্লোজিং ছিল, এখান থেকে মার্কেট এখানে গ্যাপ আপ হয়েছে, এখান থেকে গ্যাপ আপ হয়েছে। তাহলে এগুলো কিন্তু gap up gap down area. আবার গ্যাপ ডাউন কী করে বুঝলাম, এখান থেকে এটা গ্যাপ ডাউন হয়েছে, এখান থেকে আবার দেখুন গ্যাপ আপ হয়েছে এতটা, আবার দেখুন এখান থেকে গ্যাপ আপ হয়েছে ক্লোজিং, এখান থেকে এখানে গ্যাপ আপ হয়েছে এবং নিচে নামিয়েছে, আবার দেখুন গ্যাপ আপ হয়েছে, গ্যাপ আপ হয়েছে। সুতরাং এখানে দেখুন গ্যাপ ডাউন হয়েছে, দেখুন গ্যাপ ডাউন হয়েছে। সুতরাং এই এরিয়াটা গ্যাপ আপ এবং গ্যাপ ডাউনের এরিয়া, এই এরিয়াটা গ্যাপ আপ এবং গ্যাপ ডাউনের এরিয়া। সুতরাং এখানটা নিয়ে মারপিট হবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। এখানে গ্যাপ আপ হয়েছে, এখানে গ্যাপ ডাউন হয়েছে, এখানে গ্যাপ আপ হয়েছে। সুতরাং এই এরিয়াটা কিন্তু তেমনই একটা এরিয়া যে যে এরিয়াতে নিফটি কিন্তু সবেমাত্র প্রবেশ করলো। তার আগে থেকেই দেখুন গ্যাপ আপের গ্যাপ ডাউনের গল্প কিন্তু চালু হয়েছে। সুতরাং এই এরিয়াটাকে সাবধানের সঙ্গে আমরা যদি পার করে দিতে পারি তাহলে একের পর এক সে ধাক্কা খাবে। আমরা ওপেন ইন্টারেস্টও দেখব যে কোন জায়গাতে উপযুক্ত সাপোর্ট রেজিস্ট্যান্স আছে। আপাতত 23,273, 23,280 এই অঞ্চলটাতে আমার কিন্তু কি আছে না 200 250 করি, 250 থেকে 300, 250 থেকে 70, এই এরিয়াটা হচ্ছে ইমিডিয়েট রেজিস্ট্যান্স। আর 23,000 এখন শক্তিশালী সাপোর্টে পরিণত হয়েছে। এখনই শক্তিশালী সাপোর্টে পরিণত হয়নি, কিন্তু 23,000 যেহেতু একটি শক্তিশালী লেভেল, একটি সাইকোলজিক্যাল লেভেল, সুতরাং তার উপরে মার্কেটকে যখন উপরে নিয়ে গেছে অত সহজে কিন্তু ভাঙতে দেবে বলে মনে হয় না, কারণ এখানে বাইং কিন্তু তীব্রভাবে বাইং এসেছে। তো চলুন ডেলি ক্যান্ডেলও আমরা দেখলাম, এক ঘন্টার ক্যান্ডেলে কি দেখি। এক ঘন্টার ক্যান্ডেলে দেখুন একদম টানা উড়ে চলেছে, টানা উড়ে চলেছে। যে ট্রায়াঙ্গেল প্যাটার্ন আমরা আলোচনা করেছিলাম সেখান থেকে ব্রেকডাউন দিয়েছে, টাচ হয়নি, সেটাকে করে নিয়ে তার উপরে পৌঁছে গেছে। আমরা এখন এটাকে কেমন করে ট্রেড করতে পারি? আমরা এখানে একটি চ্যানেলকে ড্র করতে পারি। এই চ্যানেলকে ড্র করে নিয়ে আপনারা এটাকে ট্রেড করতে পারেন। যদি এর নিচে নেমে নেমে যায়, ওকে ফাইন, নিচে নামছে। যদি এর উপর উঠে যায় তাহলে ধীরে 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 সে উপরের দিকে উঠবে। তো এক ঘন্টা টাইম ফ্রেমে আমরা এইভাবে ট্রেড করতে পারি। আমরা যদি একবার মুভিং অ্যাভারেজগুলোকে লাগাই তাহলে মুভিং অ্যাভারেজ দেখবো যে 200 দিনের মুভিং অ্যাভারেজের উপরেও কিন্তু চলছে এবং 10 মুভিং অ্যাভারেজের সঙ্গে সঙ্গে সে কিন্তু পৌঁছাচ্ছে। এই লেভেলটি কিসে পরিণত হয়েছে? এ যখন যাবে 10 মুভিং অ্যাভারেজ এবং এই লেভেলটি দুটো মিলিয়ে একটি স্ট্রং সাপোর্ট জোন কিন্তু তৈরি করছে 23,050 বা 23,100-র কাছাকাছি। আচ্ছা, এরপরে আমরা 15 মিনিট টাইম ফ্রেমে একটু দেখি। দেখুন 15 মিনিট টাইম ফ্রেমে কি ধীর গতিতে মার্কেটকে তুলে নিয়ে গেছে। ওপরে যাবার পর, ওপরে ওপেন হবার পর মার্কেট খানিকটা নিচে নামে, নিচে নামাটা স্বাভাবিক, কিন্তু এখানে ছিল সাপোর্ট। সেই সাপোর্ট এরিয়া থেকে 15 মিনিটে যারা জানেন ফার্স্ট ক্যান্ডেলে এটাকে ভাঙে, একটুখানি রিটেস্ট করার পরে ধীরে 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 মার্কেট উপরের দিকে নিয়ে যায়। সুতরাং একদম ক্লিয়ার কাট, যারা মুভিং অ্যাভারেজ ব্যবহার করতে জানেন তারা কেবল এবং কেবলমাত্র মুভিং অ্যাভারেজ ব্যবহার করেই কিন্তু ট্রেডগুলোকে নিতে পারবেন, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু উপরের দিক থেকে আমরা কি ভাবতে পারি যে এই জায়গাটাতে একটা রেজিস্ট্যান্সের মতো ভাবতে পারেন এবং এই জায়গাটাকে সাপোর্ট ভাবতে পারেন। হয়তো মার্কেট এখানে আসার পর ভাবনা চিন্তা করবে আমি কি করব কি করব না, কিন্তু মার্কেট যে ধীরে ধীরে এগিয়েছিল সেটা একটুখানি হলে পরেও এখানে একটা স্যাচুরেশন আসছে। এই স্যাচুরেশনটাকে কাটিয়ে মার্কেটকে উপরের দিকে যেতে হবে। তার মানে 23,200 এই মুহূর্তে আমার কিন্তু একটা রেজিস্ট্যান্স লেভেল 23,200, এবং 200 থেকে আরও দূরে শিফট হয়েছে কিনা আমরা দেখব। তো 23,200 ইমিডিয়েট রেজিস্ট্যান্স বলতে এইটা, আর ইমিডিয়েট সাপোর্ট বলতে 23,100। এর মধ্যেই কিন্তু মার্কেট যদি ওপেন হয় তাহলে এটা রেজিস্ট্যান্স এবং সাপোর্ট ফেস করবে। এর বাইরে হলে পরে এটা সাপোর্ট, এটা রেজিস্ট্যান্স, সেটা প্রাইস অনুযায়ী। 15 মিনিটে দেখলাম, এবার আমরা 5 মিনিটে একবার দেখি। 5 মিনিটে তো একই রকম ঘটনা, কিন্তু জিনিসটাকে আরও একটু স্পষ্টভাবে আমরা ট্রেড করতে পারতাম। কী করে ট্রেড করতে পারতাম?
দেখুন এখানে যখন টপ তৈরি করেছে, ডবল টপ, এবং ডবল টপ করে যখন মার্কেট নেমে গেল, তখন আপনি এই লেভেলটাকে একটা দাগ দিতে পারতেন, যেটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ লেভেল, ইন্টারডে একটা রেজিস্ট্যান্স লেভেল। মার্কেট চেষ্টা করলো কিন্তু মার্কেট পারলো না। এদিকে যখন পরপর যাচ্ছিল তখন আপনি এখানে দাগ দিতে পারতেন, এবং একে যখন ভাঙলো গেল, দেখুন নিচে ওপরে যেতে পারলো না কিন্তু নিচেও পৌঁছালো না। তাহলে একদিকে এটা লোয়ার হাই তৈরি করছে, একদিকে হায়ার লো তৈরি করছে, হায়ার লো লোয়ার হাই, তাহলে একটা ট্রায়াঙ্গেলের মতো প্যাটার্ন তৈরি করছে, কে যেদিকে ভাঙবে রিজেক্ট করবে এবং সেদিকে মার্কেট বেরিয়ে গেছে। তো যাই হোক, ধীরে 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 গেছে। আজকে এক্সপায়ারির দিন, সুতরাং আপনি যে প্রচুর আপনাকে খেলিয়ে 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 ওপরে নিয়ে গেছে, প্রচুর যে প্রিমিয়ামের লাভ হয়েছে তা হয়নি। তবে যারা ট্রেড করবেন সঠিক দিকে তারা পয়সা পাবেন, এ নিয়ে কোনো সন্দেহ নেই। তো এই গেল মোটামুটিভাবে সমস্ত টাইম ফ্রেমে আমাদের আলোচনা। এবারে আমরা ওপেন ইন্টারেস্টের ব্যাপারটা দেখি 20 তারিখের। 20 তারিখের ওপেন ইন্টারেস্টটা আর আলোচনা করে লাভ নেই, কিন্তু তবু শিখবার জন্য দরকার। 23,200-তে দেখুন সবচাইতে বেশি 23,200 স্ট্রাইক প্রাইস আপনি দেখুন সাপোর্ট এবং রেজিস্ট্যান্স দুটিই রয়েছে, কল রাইটার এবং পুট রাইটার। কল রাইটার অনেক বেশি, তারপরে মার্কেটকে কিন্তু এর উপরে তারা সেই জন্যই যেতে দেয়নি কল রাইটার বেশি বলে। এবং ইন্টারে যদি চেঞ্জ দেখেন তাহলে কিন্তু দেখবেন যে পুট রাইটারের কিন্তু চেঞ্জটা বেশি হয়েছে। আমি যদি এটাকে নিয়ে যাই তাহলে আপনারা এখানে দেখতে পাবেন পুট রাইটারে, আমি এটা মুছে দিই, আপনারা দেখুন put writer change, put OI change, দেখুন নিচে লাল কালিতে লেখা আছে 2,52,123টি লট। তার মানে দেখুন এখানে চেঞ্জটা কিন্তু পুট ওয়াইটা চেঞ্জ হয়েছে, অর্থাৎ সাপোর্টটা ধীরে ধীরে 200-র দিকে এগিয়েছে, যে জন্য কিন্তু মার্কেট এই 190-এর কাছাকাছি কিন্তু ক্লোজিং করেছে। কিন্তু টোটালে যেহেতু কল অপশনের আপনার লট ছিল প্রায় 3,29,867টা, তার তুলনায় 2,54,000 অনেক কম, অনেক কম। তো সেই ডিফারেন্সের জন্যই কিন্তু ওকে ভাঙতে পারলো না। কিন্তু ইন্ট্রাডেতে উপরের দিকে ছিল কেন, অর্থাৎ 190-এর কাছাকাছি 200-র দিকে কেন ছিল না, 200-র দিকে ছিল এই জন্যই যে চেঞ্জটা কিন্তু ওয়াই চেঞ্জটা শিফট হচ্ছিল কিন্তু উপরের দিকে। তো এই গেল আপনার এটা স্ট্রাইক প্রাইস। আমরা এটাতে দেখলাম, কিন্তু আমরা 27 তারিখের জন্য ভাবনা চিন্তা করতে হবে আমাদেরকে, 27শে মার্চের জন্য। তা 27শে মার্চের জন্য কি অবস্থায় দাঁড়িয়ে রয়েছে আমরা একবার দেখি। দেখুন 23,200টাতে এখনও পর্যন্ত কল রাইটার বেশি আছে, কিন্তু পুট রাইটারের চেঞ্জটা কিন্তু প্রচুর হয়েছে, অর্থাৎ 23,200 কিন্তু এই মুহূর্তে সাপোর্ট জোন হিসেবে ট্রিটেড হবে। মার্কেট যদি উপরের দিকে উঠে যায় তাহলে 23,200 কিন্তু সাপোর্ট জোন হিসেবে হবে, কারণ ওয়াই চেঞ্জটা কিন্তু প্রচুর এসেছে। একবার দেখুন 27শে মার্চের জন্য ওয়াই চেঞ্জ কী হয়েছে। দেখুন ওয়াই চেঞ্জ যদি আমরা দিই তাহলে দেখব 5,85,000, সরি 58,529টি যেখানে পুট ওয়াই চেঞ্জ হয়েছে আজকের দিনে ইন্ট্রাডেতে, সেখানে কল ওয়াই চেঞ্জ হয়েছে মাত্র 27,000টি। তাহলে প্রায় ডবলের থেকে বেশি পুট ওয়াই চেঞ্জ হয়েছে। তার মানে 27 তারিখের জন্য পজিশন কিন্তু সবাই ভাবছে যে 23,200টা হচ্ছে সাপোর্ট, এটা কিন্তু ভাবা হচ্ছে। আর টোটালে যদি বলেন 23,200-র মধ্যে কলের কিন্তু এখনও পর্যন্ত বেশি আছে 76, সুতরাং একটা মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। কিন্তু শিফটটা চেঞ্জ হচ্ছে পরের সপ্তাহের জন্য, আপাতত আজকের জন্য যে উপরের দিকে কিন্তু থাকবে, অর্থাৎ 23,200টা একটা সাপোর্টের মতো করে কাজ করবে। এখানে ক্লিয়ার যে দেখুন এটি বড় আছে, এগুলো সব রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে, কিন্তু ইন্টারডে যে চেঞ্জ, সেই ইন্টারডে চেঞ্জ কিন্তু কলের যতটা হয়েছে পুটেরও ততটা হচ্ছে, কিন্তু টোটালে যেহেতু বেশি সুতরাং আমরা দেখতে পাচ্ছি না। আর এগুলো তো সবই দারুণ দারুণভাবে সাপোর্ট হিসেবে কাজ করছে, হিউজ সাপোর্ট, কোনো কথা নেই। 23,200 পর্যন্ত একবারে স্ট্রং সাপোর্ট। আজকের 27শে মার্চ 2025-এর জন্য যে পজিশন তৈরি হয়েছে আজকের ডেটা অনুযায়ী তাই। আমি তো দিনের শেষের ডেটা কি আপনাদেরকে অ্যানালিসিস করে দেখাতে হবে। এখানে দেখুন প্রায় 3 গুণের থেকে বেশি পুটের থেকে কল, অর্থাৎ 23,300-তে কিন্তু একটা ধাক্কা রয়েছে। 23,000 যদি আমরা 400-র কথা বলি, সেখানে পুট অপশন পুটের ওয়াইটার আছে 4300, যেখানে কলের ওয়াই ডাটা রয়েছে 59,000 60,000 টাকা, মানে বুঝতে পারছেন হিউজ হিউজ ডিফারেন্স। এবং কলের চেঞ্জও হয়েছে, এমন নয় যে কলের চেঞ্জ হয়নি। আমরা তাকে দেখুন কল ওয়াই কিন্তু আজকের দিনে চেঞ্জ হয়েছে প্রচুর, অর্থাৎ এটি কিন্তু একটি সাপোর্ট হিসেবে কাজ করছে, এটি সরি একটি রেজিস্ট্যান্স হিসেবে স্ট্রংভাবে কাজ করছে। আমরা যদি 23,400 23,300কে দেখি তাহলে সেখানে কিন্তু ওয়াই দুটোরই কম বেশি একই রকম চেঞ্জ হয়েছে, 13,000 14,000। কিন্তু 23,000 যেই 400-তে চলে এলেন, আপনি দেখুন যে কল হয়েছে 38,767টা, আর সেখানে পুট ওয়াই হয়েছে মাত্র 3153টা। সুতরাং ওটা পর্যন্ত প্রচুর কিন্তু এখনও ভাবনা চিন্তা নেই। অর্থাৎ 23,300 23,400 এগুলো হচ্ছে আমাদের এখন পর্যন্ত স্ট্রং রেজিস্ট্যান্স। 23,300 তবু কম, কিন্তু 23,400 একটি ভালো রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে আজকের ওয়াই ডাটা অনুযায়ী। আর পরেরগুলো নিয়ে আমি আলোচনা করলাম না। যদি এখানে কোথাও ওপেন হয় মার্কেটের শেষে, এবং সবথেকে বেশি যেটা আমাদের রয়েছে সেটা কত, সেটা একবার দেখি, খুব স্ট্রং হচ্ছে 24,000, খুব স্ট্রং হচ্ছে 24,000 নিঃসন্দেহে। এগুলো তাকেই দেখুন, এগুলোতে প্রচুর বেশি করে কি হয়েছে, কল চেঞ্জ হয়েছে, কল ওয়াই চেঞ্জ হয়েছে, অর্থাৎ এইগুলো হচ্ছে স্ট্রং রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে, আর এইগুলোতে স্ট্রং সাপোর্ট হিসেবে কাজ করবে। তো আজকের আলোচনা এই পর্যন্তই, আশা করি আপনাদের কাজে লাগবে এবং ভালো লাগবে। নমস্কার, ধন্যবাদ। কোনো প্রশ্ন থাকলে আপনারা প্রশ্ন করতে পারেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার। নমস্কার, ধন্যবাদ।